মা, আমারে কিন্তু এবার পাখি জামাটা কিনে দেওয়ান লাগবো।
আচ্ছা, যেটা পছন্দ করো কিনে দিব, মনে সমস্যা নাই।
সবার থেকে সুন্দর জামাটাই আমি পরবো। হম, ঈদের আর মাত্র দুই দিন ভাই, কার দাঁড় দিয়ে যে মেহেন্দি দিমু। আপু তুমি না সুন্দর মেহেন্দি দিতে পারো, আমায় একটু দিয়ে দিবা?
আমি তো শ্বশুর বাড়িতে চলে যাবো, কেমনে দিয়ে দিমু?
তাহলে আমার আজকে দিয়ে দাও।
আরে পাগল, আজকে দিয়ে দিলে রং উঠে যাইবো, ঈদের দিন আর রং থাকবো না।
আচ্ছা দেখি কাউরে পাইনি, আর না পাইলে তোমার দাঁত দিয়ে আজকেই দিমু। যাই তো জোসনা দাঁড়ে যাই, ও তো দিতে পারে। এ জোসনা, আমার একটু মেহেন্দি দিয়ে দিবি? তুই তো মেহেন্দি দিতে পারো। আরে আমার মামা তো খালা তো ফুফা তো সবাই আমার দাঁত দিয়ে দিব, আমার এরপর সময় হইব না। আমার একটু দিয়ে দে ভাই। ভাই আমার সময় হইব না, আমি নিজের থেকে কোন সময় দেবো এটাই জানি না। কেউ রে পাইনি মেহেন্দি দেওয়ার মতো।
আক মন খারাপ করা লাগবো না, আমি দিমু আনে যা পারি।
এ হাইসে আমি তোমার দাঁত দিয়ে দিব না, তুমি যে কি সবাইকে দাও লতা পাতা।
এখনো দুই দিন সময় আছে।
আমার মেহেন্দি সুন্দর করে দেওয়ানি লাগবো, না ঈদ হইব না।
আচ্ছা আমি দেহি কারে পাই তোরে দিয়ে দেওয়ামু।
ও আম্মু, আম্মু, ও আম্মু।
ও মা গো, কিডা?
আরে আমি আমি।
ইয়া তোরা তো এই জায়গায় কে?
আমার ঈদের জামাটা একটু বাইর করে দাও।
এই রাইতের বেলা তুই ঈদের জামা দিয়ে কি করবি?
একটু পরে দেখবো কেমন দেখায়।
প্রত্যেকবার ঈদের আগে এরকম করিস তুই। এখনো দুইটা দিন পরে ঈদ, এখনো ওর ঈদের জামা পরে দেহন লাগবো।
আরে বাবা কেমন দেখায়, আমার জামা আমি পরতে পারুম না।
তাই বলি রাত্রেবেলা তারা দিতাসি বাইর কইরা।
হুম, কি মজা।
কোন বৌমা এই রমজানের মধ্যে সব পরিষ্কার টরিষ্কার করে রাখুন লাগবো। আইয়ে জামাই টামাই আইবে, বোঝই তো, সব পরিষ্কার না থাকলে কেমন দেখায়।
আচ্ছা মা ঠিক আছে।
প্রত্যেকদিন একটা একটা করে কাজ গুছাবা।
হ্যাঁ সবকিছু আমি আল্লাহতে করবো।
এই না, এই ব্যাগে তোমার জন্য ঈদের ড্রেস আছে।
কি ঈদের ড্রেস কেনা হয়ে গেছে?
হ্যাঁ, সবার লেগে কিনলাম, হেলে তোমার লাগে একটা পছন্দ করে লই এলাম।
ও আমি তো ভুলে গেছিলাম আমার বিয়ে হয়ে গেছে। বিয়ে হইলে তো কোনো ঈদ থাকে না, কোনো পছন্দ থাকে না, পছন্দের ড্রেস থাকে না।
দেখো কেমন লাগে।
আচ্ছা রেখে দাও, ঈদের দিন পরবো।
কি রে মা, কেমন আছিস? ঈদের লেগে কাপড় চোপড় কিনছিস?
হ মা কিনছি, তোমরা কিনছো?
হ কিনছি। তা কি কিনছিস এবার?
ওই এমনি একটা থ্রি পিস কিনছি।
এবার নাকি আলিয়া ভাট না কি ড্রেস উঠছে, এটা কিনো নাই?
না মা এখন আর ওইগুলো ভাল লাগে না।
তুই আমগো বাড়িতে নাই, আমগো বাড়িতে ঈদের খুশিও জানো চলে গেছে, একদম বাড়িটা ফাঁকা। কি রোজা আইলো কি ঈদ আইতাছে কিছুই বুঝতাছি না। তা ওই ড্রেস একটা কিনবি, আমি কিনা দিমু।
না মা কিনলেও পড়তে পারুম না ওই দিন, আর অনেক কাজ আছে, অনেক মেহমান আইব।
তুই ঈদের দিন আমগো বাড়িতে আবি না?
ঈদের এক দুই দিনে তো যাওয়া হইব না, দেখি এরপর কবে যাইতে পারি।
ওরে সারা ঈদ কাটামু।
হ মা কাটা, এখন তো আমি পরের ঘরে চলে আইছি, চাইলেই তো সব সম্ভব না। আর পরের বাড়ির লোক যা কইব তাই শোনন লাগবো এখন।
আচ্ছা তোর শাশুড়ির কাছে ফোন দিয়ে কমুনে ঈদের দিন আমগো বাড়িতে পাঠাইতে।
মা কইলো যাইতে দিব না।
কি কি হয়েছে কাল্লা কথা কও?
মা ঈদের দিন বাড়ি যাইতে কইতাছে।
ও আমগো বাড়িতে অনেক মেহমান আইব, দুই তিন দিনে যাওয়া হইব না।
কোন মা তোমার জামাই কি কইছে?
তুই মেহেন্দি দিছো?
না মা কিসের মেহেন্দি দিমু, কাজ করা লাগবো, হুদাই নষ্ট হয়ে যাবো রং।
আমার মাইয়েটা কত মলিন হয়ে গেছে, ভাবলি অবাক লাগে। যে মাইয়ে রমজান থেকে ঈদ পর্যন্ত ঘর মাথায় তুলে রাখতো, সেই মেয়েটা আমার মলিন হয়ে গেছে।
না মা আমি ভালো আছি, বয়স হয়েছে তো সবকিছু চেঞ্জ হয়ে গেছে, আগের মতো আর ঈদ এত ভালো লাগে না।
বাবা মায়ের কথা কইয়ে দেখতেছি মন একদম একটুখানি হয়ে গেছে। বয়সের সাথে সাথে সবকিছু পরিবর্তন হয়, এটাই তো স্বাভাবিক। আমার মা মনে এটা স্যার উস্কানি দিতেছে।
কি কইতেছে এগুলা তুমি? কথা সামলাই বইলো, যা মন চায় তাই বইলো না। সে তোমাকে ফ্যামিলি নিয়ে কোনো কথা কইছে? আমি কইছি আমরা শুধু আমাদের আগের দিনগুলো কইতেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হইছে হইছে, যাও গিয়ে কাজ করো।
আগের দিন কি আর কখনোই ফিরে পাবো না। আচ্ছা শ্বশুর বাড়ি কি এমনই হয়? অনেকে তো বলে শ্বশুর বাড়ি অনেক ভালো, মেয়ের মতো আদর করে, তাহলে কি শুধু আমার কপালই পোড়া?
তোমার জামাই ঈদের আগের দিনই পাঠাই দিল, কইলো তুমি যাও আমি কালকে আমু আনে। ভালো কাম করছে, তুই স্যার আবার ঈদ হয় নাকি আমার বাড়িতে?
কি বানাইছো গো তোমরা?
আর কইস না, তোর বাইর বউ একটা কাম করে এক ঘন্টা বইয়া, এত দিরুস কোনো কাম আগায় না।
ও আমি সয়ে দেখতে পাই না, কি ধীরে ধীরে কাম করে, কাম করবে এক লগে হয়ে যাইবো সব শেষ। কাম কাজ সব কইয়ে কইয়ে দেওয়ান লাগে। মেহমান আইবে কইছে সব গুছ গাছ করে নিজে রাখবো না, তা না সব আমার খোসাই খোসাই কইয়ে দেওয়ান লাগবো। মা ভাবি হের বাপের বাড়ি যাইবো না, আইবো না আমার বাড়ি মেহমান টেহমান যাইলো। মা আমি যেমন তোমার বাড়িতে না এলে তোমার ঈদ হয় না, এর মারও তো এরকমের হয়। শোনো মা, এরমের করতে হয় না, উপরালা অসন্তুষ্ট হয়। তুমি এমন করলে আমার সাথেও তো এরমের হইতে পারে। এ তোমার বৌমা হেলে লেগে কি হের ঈদ নাই, হের ভালো লাগা নাই? এরে তন্ত তো জিগা বাজে কোথায় ঈদ করতে চায়, হে কোনটা ভালো লাগে। শোনো মা, অন্যের মেয়েরে কষ্ট দিয়ে নিজের মেয়ে কোনোদিন ভালো থাকতে পারে না। আমি কি তাইলে ভুল করলাম? ভুলই তো করছো। হ্যাঁ তোমার বাড়ির বৌমা হইতে পারে, কিন্তু সে তো কারো মেয়ে। তুমি আমগো ছোটবেলা থেকে এত আয়োজন করে এত রান্না বান্না করে খাওয়াও নাই? খাওয়াইছি না, কত খাওয়াইছি। তাইলে কও বৌমা হওয়ার পর সব কি হের উপরে চাপাই দেওয়া উচিত? মা ঠিক হ, সবাই যদি এমন করে তাহলে মেয়েগুলা কই যাইব? শ্বশুর বাড়ি গিয়ে তো কোনোদিন শান্তি পাইব না, আর তুমগো ভালো জানবো না। ঠিক কইছো, আমি মনে হয় বৌমার লাগে বুলি করে লাইছি। আমার বাইরেও মাথা মোটা, বিয়ে করছে অথচ বোর গুরুত্ব বোঝে না। আমাগো সমাজটা এরম করে নষ্ট হয়ে গেছে। বউ শাশুড়ির ভিতরে কোনো মিল থাকে না এইসব কারণে। একজন আরেকজনের কষ্ট না বুঝলে এরমেরই ফাটল ধরা থাকবো।